নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি কাঁচা আলু দিয়ে তৈরি একটি snacks recipe আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি প্রথমে 3টে আলু একদম সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, একদম সরু সরু, একটু মোটা থাকলে হবে না। আলুটা কাটার পরে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা গাজরকেও ওই একইভাবে আমি কেটে নিয়েছি একদম সরু সরু করে। গাজরটাও কাটার পরে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আমার আগের জায়গাটা ছোট হয়ে গেছিলো, তাই পাত্রটা পাল্টে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। আলু আর গাজর নুন দিয়ে মাখা হয়ে গেলে বেশ খানিকক্ষণের জন্য আমি রেখে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এবার এর মধ্যে জল দিয়ে আমি খুব ভালো করে 3-4 বার ধুয়ে নেব। আমি 3-4 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার জল থেকে আলু আর গাজরটা খুব ভালোভাবে চিপে চিপে জল বার করে নেব। এই আলু আর গাজরের মধ্যে যেন একটুও জল না থাকে সেইভাবেই তুলতে হবে। আলু আর গাজর আমার জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। এবার এর মধ্যে কিছু কিছু উপকরণ দিতে থাকবো, যেমন স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, এখানে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এবার এগুলোকে আমি চামচ দিয়ে খুব ভালো করে মেখে নেব। আলু গাজর মাখা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে লো হিটে তেল গরম করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে বলের মতো আকার দিয়ে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের উপর ছাড়ার সময় ফ্লেমটা একদম লো রাখতে হবে, না হলে হাতে ছাঁকা খেতে পারেন। মাঝে একটু জায়গা রেখে রেখে আমি এগুলোকে দিতে থাকব। এগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার এক পিঠ হয়ে গেলে আমি উল্টে নেব। এবার একটা একটা করে সাবধানে আমি উল্টে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, কিছুক্ষণ পরে উল্টাবেন, না হলে ভেঙে যেতে পারে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আপনাদের একটা লাইক ভিডিও করার উৎসাহকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আর রেসিপিটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে দুই পিঠ ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে তেল থেকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি পরের বলগুলোকেও ভেজে নেব। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তৈরি হয়ে গেল কাঁচা আলু দিয়ে তৈরি স্ন্যাক্স। এটি সন্ধ্যার সময় চায়ের আড্ডায় বানিয়ে নিন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।